বন্ধুরা, বর্ষাকাল মানেই কিন্তু আমাদের মুদি সদাইয়ের যেমন চাল, ডাল, আটা, ময়দা এগুলোতে কিন্তু পোকা লেগে যায় বা চিনি, লবণ এগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো এইগুলো থেকে কি করে আমরা মুক্তি পাবো, কি করে কিভাবে রাখলে পরে এইগুলো একদম সুরক্ষিত থাকবে, তারই একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে এই যে মুদি সদাইয়ের সমস্ত মাল আমাদের সুন্দরভাবে পোকা ছাড়া এবং ফ্যাঙ্গাস ছাড়া থাকে। তো নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আটা আমরা অনেক সময় অনেকটা একবারে কিনে নিয়ে আসি, 5 কিলোর একবারে প্যাকেট না কিনে আমি 1 কিলোর করে প্যাকেট কিনি, আর ময়দারও 1 কিলোর করে প্যাকেট কিনি। এই প্যাকেটগুলো কিভাবে রাখলে পরে ময়দাতে পোকা ধরে যায়, আর কিভাবে রাখলে পরে সংরক্ষণ করলে যে ময়দাতে কিন্তু চটজলদি পোকা ধরবে না, তারই একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, আটাও একসঙ্গে অনেকটা ঢেলে রাখলে অনেক সময় আটার মধ্যেও কিন্তু ছোট ছোট পোকা দেখা যায়। তো সেই টিপসগুলোই যাতে আটার মধ্যে পোকা না ধরে সেই টিপসগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা টিস্যু টাইপের একটা ক্যারি প্যাকেট। এই কাপড়ের ব্যাগগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রচুর আসে, যে কোনো জিনিস কেনাকাটিতে, ফল বা সবজি কেনাকাটিতে এই টিস্যু মতো এই কাপড়গুলো কিন্তু, মানে এই কাপড়ের ব্যাগগুলো কিন্তু আসে। সেই ব্যাগগুলোর থেকে আমি কয়েকটা টুকরো কেটে নেবো। তোমরা চাইলে সুতির কাপড়ও কিন্তু এখানে নিতে পারো। আর এখানে আমি কিছু নিয়ে নেবো নিম পাতা। অবশ্যই নিম পাতাটাকে শুকিয়ে নিতে হবে, কাঁচা নিম পাতা দিয়ে কিন্তু হবে না। সেখান থেকে শুকিয়ে নিয়েছি একদম, নিয়ে আমি কয়েকটা নিম পাতা এখান থেকে আস্তে আস্তে করে দেখো পাতাগুলো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে যে কাপড়ের টুকরোটা করেছি সেটাতে একটা পুটুলি বানিয়ে নেবো। আটকে নিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি একটা জাস্ট পুটুলি বানিয়ে নেবো। তোমরা এখানে সুতির কাপড়ও কিন্তু ইউজ করতে পারো। তাই ক্যারি ব্যাগগুলো আমাদের কাছে তো আসেই, সেই ব্যাগগুলো ফেলে না দিয়ে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মাসের আটাটা যখন রাখবো তার নিচে জাস্ট এই নিম পাতাওয়ালা এইটা ফেলে দেবো, মানে রেখে দেবো। আর তারপরে এই যে দেখো ময়দার মুখটা, প্লাস্টিকের মুখটা, না ময়দাটা কিন্তু ঢেলে রাখবো না, ময়দার এই মুখটাকে আটকে রেখে এর মধ্যে জাস্ট রেখে দেবো। এর মধ্যে ময়দা, আটা বা শুকনো যে সমস্ত জিনিসগুলো আছে, পাস্তা, সুজির প্যাকেট যেগুলো আমরা ব্যবহার করি না, মানে সময় লাগে অনেক। দেখো এই যে ছাতুর প্যাকেট, তারপরে বেসনের প্যাকেট, এগুলো কিন্তু সব আমি এই দেখো নুডলসের প্যাকেট সুন্দরভাবে কিন্তু আমি এই কৌটোটার মধ্যে রেখে দিলে কিন্তু এটা একদম নিশ্চিন্ত মনে কোনো পোকামাকড় হবে না এবং নষ্টও হয়ে যাবে না। বিস্কুটের প্যাকেট থেকে শুরু করে যেগুলো আমাদের ছোট ছোট প্যাকেট যেগুলো ইউজ করি, কোনোটা প্যাকেট খুলে ফেলি, সেগুলো কিন্তু এর মধ্যে নিম পাতা দিয়ে রাখলে পরে নিমের গন্ধে পোকামাকড় কিচ্ছু হবে না। আরামসে কিন্তু আমরা এই একটা কন্টেনারের মধ্যে সমস্ত জিনিসগুলো নিশ্চিন্ত মনে রেখে দিতে পারি, তাতে কিন্তু একদম সুরক্ষিত থাকবে। চলে যাব দ্বিতীয় টিপসে। আটা আমি 1 কিলোর আটার প্যাকেট এনেছি, আর আটাটা কিন্তু আমাদের প্রত্যেক দিন দরকার হয়। তো আটাটা যখন একবারে সবটা কেটে রাখি তখন নিচের দিকে কিন্তু আমাদের অনেক সময় পোকা লেগে যেতে পারে, কারণ একসঙ্গে যদি আটাটা পুরোটা আমি ঢেলে রাখি। তো দেখো তারই একটা tips শেয়ার করব, যাতে দেখো আমি এই আটাটা কিন্তু ব্যবহার করি। এবার মাসের আটাটা এখানে ঢালবো, কারণ আটা প্রত্যেক দিনই রুটি করতে আমাদের দুবেলা আটা লাগে। সেরকম ওই আর একটা টিস্যু কাপড় নিয়ে নিলাম, তার মধ্যে আবার কিছুটা নিম পাতা নিয়ে নেবো। আমরা জানি নিমের কামালের, নিমের গুণাগুণ যে কত সেটা আমরা জানি। আর এই নিম পাতা দিয়ে অনেক কিছু তৈরি হয়। আর এই নিম পাতা যদি শুকিয়ে বিভিন্ন জায়গায় এইভাবে রাখা যায় না, পোকা মাকড় কিচ্ছু কিন্তু সেই সব জায়গায় আসবে না। দেখো প্রথমেই আটাটার মধ্যেই নিম পাতাটা ই করে দিয়ে দিলাম, একটা পুটুলি বানিয়ে দিয়ে দিলাম। এইবার যতগুলো প্যাকেট এখানে আটবে আমি আরামসে কিন্তু আটাগুলো এখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি নিশ্চিন্ত মনে সারা মাস ধরে ইউজ করব। তাতে কিন্তু এই নিচের দিকের আটাটায় কিন্তু আমার পোকা লেগে যাবে না। অনেক সময় নিচের দিকের আটাটা কিন্তু পোকা লেগে যায়, সেক্ষেত্রে নিমের এই পুটুলিটা দিলে কিন্তু একদম নিশ্চিন্ত মনে থাকবো। আর তার সাথে যদি দুটো একটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া যায়, আরামসে এর মধ্যে কিন্তু নিশ্চিন্ত মনে আটাটা আমার থাকবে এবং সারা মাস ধরে ইউজ করব। চলে যাবো এর পরের টিপসে। দেখো একটা কন্টেনার নিয়ে নিয়েছি আর ভালো করে এটা ধুয়ে শুকিয়ে নিয়েছি। মাসের মাল যখন রাখবো তখন চিন্তা করতে হবে এগুলো ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে চাল নিয়ে নেবো। ওয়েস্টেজ চাল, আমরা মাসের চালটা ঢালার পরে কিছুটা বস্তার নিচে থেকে যায়, সেই চালটা আমি কিভাবে রাখবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই চালটাও দেখো আমি ঢেলে নিচ্ছি, এটা একটা কন্টেনারে ঢেলে নেব। এই চালটা আমার ওয়েস্টেজ, অর্থাৎ এই চালটা কবে মানে অনেক দিন ধরে থাকবে, এটা আমি রেগুলারই ইউজ না। সেক্ষেত্রে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো যতটা চাল আটে বস্তার বাদবাকিটুকু আমি কিন্তু এর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এর মধ্যে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এই টিপসটা যে শেয়ার করলে চালের মধ্যেও কিন্তু আমাদের বর্ষাকালে ভীষণভাবে পোকা হয়, যেহেতু এই চালটা আমি অনেক দিন ধরে ব্যবহার করব না, এটা তোলা থাকবে। সেরকম ওই টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেবো পুদিনা পাতা। পুদিনা পাতা আমার বাড়িরই পাতা, তোমরা চাইলে কিনে নিয়ে আসতে পারো। পুদিনা পাতা একটু রোস্ট করে নিয়েছি। তো দেখো আমি একটু তাওয়াতে এটাকে একটু রোস্ট করে নিয়েছি, তোমরা পারলে মাইক্রোওভেনেও করে নিতে পারো। এটাকে রোস্ট না করে নিলে এটার কিন্তু গন্ধ বেরোবে না, কাঁচা পাতা কিন্তু রাখা যাবে না। রোস্ট করে নিয়ে এটাকেও কিন্তু প্যাকেট করে নেবো। প্যাকেট করে নিয়ে একটুখানি আটকে নেব। পুদিনা পাতাও এমন একটা পাতা যে পুদিনা পাতার একটা গন্ধ, সুন্দর গন্ধ। আর এই পুদিনা পাতার গন্ধেও কিন্তু কোনো পোকামাকড়, আরশোলা, টিকটিকি বা ছোটো ছোটো যে পোকামাকড় কিচ্ছু কিন্তু এই চালের সংস্পর্শে আসবে না। যেহেতু এটা আমি অনেক দিনের জন্য রাখবো তাই এটা ওপরের থেকে দেবো, না হলে যদি রেগুলারই ইউজ হতো আমি নিচে তলায় দিয়ে নিতাম। তো ওপরে একটু গর্ত করে দেখো ঢুকিয়ে দিয়ে নিশ্চিন্ত মনে এই চালটা কিন্তু আমি 2-3 মাস 4 মাসের জন্য আরামসে রেখে দেবো। এই চালে কিন্তু কখনো পোকা হবে না। পুদিনা পাতার এতটাই গুণাগুণ যে কোনো পোকামাকড় এর মধ্যে আসতে দেবে না। আর চালের মধ্যেও কিন্তু একটা পুদিনার সুন্দর গন্ধ থাকবে। তো দেখো রেডি করে এটা তুলে রাখবো। চলে যাব পরের টিপসে। আমাদের বাড়িতে সুজি অনেক সময় খুলে কিছুটা ব্যবহার করি। সুজি, বেসন, তারপরে ডালিয়া, এইগুলো ব্যবহার করি। তারপরে বিভিন্ন ডাল, সেগুলো কিন্তু এই বর্ষাকালে কিন্তু রেখে দিলে ফাঙ্গাস হয়ে যায় বা এর মধ্যে পোকা হয়ে যায়। বিশেষ করে এটা ফাঙ্গাস সৃষ্টি হয় এবং কিছুদিন বাদে ফেলে দিতে হয়। তো সেক্ষেত্রে আমি কি করব, সুজি একটুখানি জাস্ট কড়াইটা গরম করে নিয়ে অনেকটা সুজি যদি থাকে আমি জাস্ট একটু টেলে নেব। টেলে নেওয়া তোমরা বোঝো কিনা আমি জানি না, টেলে নেওয়া মানে একটু নেড়ে নেব। আমাদের মা কাকিমারা শিখিয়ে গেছে এটাকে টেলে নেওয়া বলে। তো এই সুজিটাকে জাস্ট একটু টেলে নেব, ভেজে নেব না কিন্তু, লাল লাল করে একটুখানি টেলে নিলে পরে, নিয়ে রাখলে পরে এই সুজিটা মাসের পর মাস রাখবে। সুজিতে যে পোকাটা হয় সেই পোকাটা কিন্তু হবে না। এরকমভাবে শুধু সুজি না, এখানে বেসন থেকে শুরু করে সবটা কিন্তু আমি এরকমভাবে টেলে আরামসে রেখে দিতে পারবো। দেখো সুজিটা টেলে নিয়েছি, এবার কোটো থেকে আমি বেসনটা ঢেলে দিলাম, বেসনটাও কিন্তু টেলে নেবো, এতে কিন্তু কোনো পোকামাকড় হবে না। হ্যাঁ, অবশ্যই টেলে নেওয়ার পরে এটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করে তারপরে কন্টেনারে মানে তুলতে হবে, তাহলে কিন্তু এগুলো একদম অনেক দিনের জন্য একদম ঠিক থাকবে। দেখো এরপরে আমি আমাদের ডালিয়াটা নিয়ে নিয়েছি। ডালিয়াটাও কিন্তু বেশি দিন রেখে দিলে কোটোর মধ্যে একটা ফাঙ্গাস টাইপের পড়ে যায়। তো দেখো আমি জাস্ট এগুলো টেলে নিয়ে ঠান্ডা করে সুন্দর করে কিন্তু কোটোর মধ্যে ঢুকিয়ে রাখবো, তাহলে কিন্তু এগুলো এই বর্ষার দিনে অন্তত ফাঙ্গাস বা পোকামাকড় কিচ্ছু হবে না, নিশ্চিন্ত মনে কিন্তু আমরা এগুলো ইউজ করতে পারবো। তো দেখো আমি তিনটে প্লেটে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে এগুলোকে একদম ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে এগুলোকে কোটোতে তুলে রাখবো, তাহলে কিন্তু আমার যে প্রবলেম হওয়া ছিল সেগুলো কিন্তু একদম হবে না। আর এগুলো বিশেষ করে বর্ষাকালে হয়। তো দেখো এই তিনটে কোটোতে আমি তুলে নিয়েছি, যে তিনটে জিনিস আমি একটু টেলে নিলাম, তারপরে তোমাদের দেখাবো এর পরের টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এইরকমভাবে যদি আমরা ডাল, আমাদের বিভিন্ন ডাল, কারণ আমরা মুসুরির ডালটা রোজ খাই, কিন্তু মুগ, ছোলার ডাল, মটরের ডাল, তারপরে কলাইয়ের ডাল মানে মাসকালাইয়ের ডাল, তারপরে তরকার ডাল, এমনকি রাজমাও কিন্তু আমরা রোজ রোজ খাই না, সেগুলোও কিন্তু আমাদের মাসের মাল আসার পরে মাসের শেষের দিকে ইউজ না করলে কিন্তু, বিশেষ করে ছোলার ডালে কিন্তু ভীষণ পরিমাণে পোকা, ছোট ছোট পোকা হয়ে যায় এবং পরবর্তীতে সেই ডালটাকে কিন্তু ফেলে দিতে হয়। আর ছোলার ডাল দেখো আমার অনেকটা পরিমাণ জমে গেছে, সেক্ষেত্রে আমি কি করব, ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এটা আমি তরকার ডালটা ঢেলে নিলাম আর এটাতে মুগ ডাল ঢেলে নিলাম। এইভাবে এই ডালগুলোকে আমি সোজা রোদ্দুরে দিয়ে দেবো। একদম কড়া রোদে যদি আধ ঘন্টা আমি রেখে দিই তাহলে কিন্তু আর কিচ্ছু করতে হবে না, এগুলো অনায়াসে এর মধ্যে একটুখানি তেজপাতা বা শুকনো লঙ্কা রেখে দিলেই কিন্তু এগুলো সুন্দরভাবে আমাদের থেকে যাবে, কোনো পোকামাকড় কিন্তু হবে না। কিন্তু তবুও যদি যাদের রোদ দেওয়ার সমস্যা বা বর্ষাকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রেও কিন্তু আমার একটাই উপায়, সেটাও হচ্ছে কিন্তু এটা একটু গরম কড়াইয়ের মধ্যে এটা একটু টেলে নেবে। বিশেষ করে মুগ ডাল যদি একটুখানি টেলে নেওয়া যায় তাহলে কিন্তু মুগ ডাল অনেক দিন পর্যন্ত একদম সুন্দর থাকে, কারণ এই ডালে কিন্তু প্রচণ্ড পরিমাণে পোকা হয়। তো দেখো আমি একটুখানি টেলে নেবো মুগ ডালটা, টেলে নিয়ে ঠান্ডা করে আমি কোটোতে কোটোতে সব ঢুকিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু সব শুকনো লঙ্কা দিয়ে দেবো, তাতে কিন্তু এগুলো একদম সুরক্ষিত থাকবে। তো দেখো এগুলো সমস্ত কোটোর মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি, তুলে নেবো। এইভাবে কিন্তু আমাদের রাজমাও কিন্তু রোদ্দুরে দিয়ে সেটাকে কিন্তু তুলতে হবে। তো দেখো এখানে আমি রাজমা ঢেলে নিলাম। রাজমাও কিন্তু বেশি দিন থাকলে কিন্তু পোকা হয়ে যায়, এটাকেও কিন্তু রোদ্দুরে দিয়ে ভালো করে আমি শুকনো লঙ্কা দিয়ে তুলে রাখবো। তো এরপরে চলে আসি পরের tips. বর্ষাকালে যেটা আমাদের খুব অসুবিধা হয়, লবণ। লবণ কিন্তু জলজলে হয়ে যায়, একদম জলজলে হয়ে যায় ব্যবহার করতে করতে। কি করে এই জলজলে ভাব দূর হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সঙ্গে শেয়ার করবো চিনি। চিনিও যদি একসাথে অনেকটা চিনি আমরা ইউজ করি, চিনিতেও কিন্তু একটু জলজলে ভাব হয়ে যায়, তাতে কিন্তু খুব বিরক্ত লাগে আমাদের চিনি ইউজ করতে। তো এই দুটো tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নেব একটুখানি চাল, আর চালের মধ্যে নিয়ে নেব কয়েকটা লবঙ্গ। তো দেখো এই চাল আর লবঙ্গ দিয়ে কি করব, আবার সেই কাপড়ের টুকরো থেকে কয়েকটা টুকরো আমি করে রেখেছিলাম, একটা টুকরো নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে চাল আর লবঙ্গ দিয়ে দেবো। আমি কিন্তু এই ইউজ করা লবণটা আর এখানে করবো না। তোমরা এর আগের টিপসে দেখেছো, এই যে লবণটা একবার জল বেরিয়ে গেছে সেই লবণটা যদি আমি একটু ভেজে নিই, তাতে যাদের প্রেশার আছে তাদের প্রেশারও কাঁচা লবণ খাওয়া বারণ, তাতে ভাজা লবণ খেতেও তাদের সুবিধা এবং এই জলোভাবটা কিন্তু চলে যায়। কিন্তু আজকে কিন্তু আমি ইউজ করা লবণটা আর ব্যবহার করব না। তো দেখো আমি দুভাগে নিয়ে নিলাম চিনি আর লবণের জন্য, এই এরকম চাল আর তার মধ্যে লবঙ্গ দিয়ে দুটো পুটুলি আমি বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে এটা কি করব তোমরা দেখতে পাবে। এটা যদি করো তোমরা তাহলে এই বর্ষাকালে চিনি বা লবণের মধ্যে কিন্তু কখনো জলোভাবটা হবে না। এটা আমি ইউজ করব না, এই দুটো যেমন ইউজ করছি তেমন ইউজ করব। কিন্তু আমি যে পোটলা দুটো বানালাম সেটা আমি মাসের মালের জন্য বানালাম। তার জন্য একটা বড় কোটো নিয়ে নেবো, দিয়ে দেবো লবণের এই চালের পোটলাটা। এর মধ্যে আমি যে আমার যে লবণের প্যাকেট সেটা খুলে এর মধ্যে রেখে দেবো। এটা তোমাদের দেখানোর জন্য আমি এই প্যাকেটটা খুললাম, নাহলে প্যাকেটটা খোলার দরকার ছিল না। তো দেখো এটা খুলে যদি এইভাবে রেখে দিই তাহলে এটা 1 মাস, 1.5 মাস, 2 মাসেও এই লবণটা কিন্তু জলোভাব আসবে না, যতই বর্ষা হোক আর যাই হোক। ঠিক সেম চিনির ক্ষেত্রেও তাই, চিনিতেও একটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি, তার নিচে এই পোটলাটা দিয়ে দিলাম। তারপরে যে চিনিটা আনা হয়েছে আমার মাসের যে চিনিটা, সেই চিনিটা ঢেলে দেবো। ঢেলে দিয়েও কিন্তু এটা নিশ্চিন্ত মনে আমি এটা রেখে দেবো। এটার মধ্যে কোনো পোকা বলো, এই জল জলে ভাবটা বলো, যত বড় বর্ষাই যাক না কেন সেটা হবে না। ওই চাল আর লবঙ্গের জন্য সেই আর্দ্র ভাবটা ওই পুরো চালটা টেনে নেবে। তো এইভাবে যদি ছোট ছোট tips আমরা রান্নাঘরে শেয়ার করি, আমাদের কিন্তু অনেক কাজ সুন্দর হয়ে যায়। এরবার চলে যাব যে এই সমস্ত মাসের মাল রাখার পরেও কিন্তু কিছু মাল আমাদের ওয়েস্টেজ থেকে যায়, সেগুলো আর জায়গা থাকে না, জায়গা না থাকায় কিছু ব্যবহার করা, সেগুলো আমরা কি করব। তার জন্য আমি একটা বড় কন্টেনার নিয়ে নিয়েছি। অবশ্যই কন্টেনারটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে দেখো কি করব, এর নিচে আমি যে শুকনো নিম পাতাগুলো আছে আমি ডাল শুদ্ধই একটুও ফেলবো না, নিম পাতার ডাল টাল শুদ্ধই কিন্তু এর নিচে আমি সুন্দর করে এটাকে বিছিয়ে দেবো। বিছিয়ে দেওয়ার পরে আমার যে প্যাকেটগুলো খোলা আছে, কিছুর মুখ বন্ধ আছে, কিছু একদম আস্ত আছে, সেই প্যাকেটগুলো কিন্তু আমি এর মধ্যে সুন্দর করে রেখে দেবো। তাতে কিন্তু আমার এই একটা জিনিসেও কিন্তু পোকা ধরবে না, কারণ বর্ষাকালে এগুলো পোকা ধরে, তাছাড়াও অন্য সময়ও পোকা ধরে। তো এই নিম পাতার নিচে রেখে দিয়ে যদি এই ওয়েস্টের যেগুলো আর আটলো না কোথাও, সেগুলো যদি সুন্দর করে, বিশেষ করে বিস্কুটের প্যাকেট, তো এইভাবে যদি রেখে দিই তাও কিন্তু আমার ওয়েস্টেজ হলো কিছু। যাই হোক, এটার মধ্যে রেখে যদি সুন্দর করে ঢেকে রাখি একদম নিশ্চিন্ত মনে থাকবে, এগুলোরও কিন্তু কিচ্ছু হবে না। এইরকম ছোট ছোট টিপসের সাহায্যে যদি আমরা রান্নাঘরটাকে রাখি তাহলে একদম সুন্দরভাবে সুরক্ষিত থাকে। অন্তত এই বর্ষাকালে পোকার হাত থেকে, জলো জলো হওয়া মানে আর্দ্র হওয়ার হাত থেকে। তো কেমন লাগলো আজকের আমার টিপসটা? সুন্দর করে আমি কাবার্ডে গুছিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর টিপসগুলো তোমরা নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করো, নিশ্চয়ই উপকার পাবে। দেখো আমি মাসের মাল সব ভরে নিয়ে এবার কাবারটাকে আটকে দেবো। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী টিপসে, ততক্ষণের জন্য সবাই।